তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। কারণ ওই যে সকালবেলা বলেছিলাম, সকালবেলা ভিডিওটা তো ছেড়েছি, মানে কালকের ভিডিওটা, তো ওই ভিডিওটার পরে আজকে আসলাম। যে বলেছিলাম যে মেলায় যাবে, মানে যাওয়া বই দেখো। তো বন্ধুরা আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। কারণ ওই যে বলেছিলাম যে ওদেরকে মেলাতে পাঠাবো, সেই ভিডিওটা তো তোমরা অবশ্যই দেখে নিয়েছো আর এত ভালোবাসা দিয়েছো কি বলবো। তো চলো দেখো ওদেরকে এতবার বলার পরে এই যে দেখো ওরা ফাইনালি যাচ্ছে। এই যে দেখো ওরা রেডি হয়ে গেছে একদম। দেখো সাত সকালে মেলার জন্য একদম কি বলবো, বিকেল এখনো আছে, এর মধ্যে এখন মেলা যাচ্ছে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যাবে সেজন্য। তো চলো দেখো রেডি হয়ে গেছে, এই যে আরেকজন রেডি হয়ে গেছে। এদিকে যাই একটু, না তো ভালো আসবে না, পরে বলবি কেমন।
আমিও যাচ্ছি, আমিও
না না তোমাকে তুলবো না, এইসব পরে কেউ মেলা যায়, শাড়ি পরে যায়, শাড়ি পরে লাইভে যায়।
যাচ্ছি। ঠিক আছে, লাইভে আসবো না। হ্যাঁ, আমাকে বলে আবার লাইভে আসো, তো আমি হচ্ছে তাহলে
বন্ধুরা এই যে রাগ করলো, কারণ দিয়েও যাবে একটু পরে, তো দিয়ে একটু পরে যাবে, যেহেতু বিরিয়ানি খাবে সেজন্য একবার রাতের ডিনারটা সেরে আসবে জন্য একটু দেরি করে যাবে আর কি মেলাতে।
আসবো না, লাইভে আসবো না।
ফাইনালি রেডি হয়ে গেল, একবার বললো না যে চল যাই মেলাতে, কীরকম যে কি বলবো। এই জন্য আর কি মেয়েটাকে এখন ভাবলো যে আমার মনটা কেমন খারাপ করবে, ওকে তো নিয়ে যাবো না, ওকে ও গেলে তারপর একটু বেশি খাই নেবে, তাই আমার মেয়েকে তাকে রেডি করালো দেখো। তাই আমার মেয়েটি এক পায়ে রাজি। যাও তাহলে। এই যে দেখো বাচ্চা পাটি সব চলে গেল। এত সাজলা, মেকআপ করলা, মানে চুলে একদম কালার করলা, তুমি কি হলো, মুখটা যে গ্লেজ দিচ্ছে তোমার, কি বলবো আর।
হ্যাঁ,
দুজনে চুলে কালার করলো কিন্তু এখনো মেলায় যাচ্ছে না। তোমরা কখন যাবা?
আমরা রাত 2টার সময় যাবো।
রাত 2টার সময় যাবো। একটু আগিয়ে দিয়ে আসি, নিয়ে তো যাবা না। এই যে দেখো না মেলা যাচ্ছে বন্ধুরা, আমি মানে কি বলবো বিয়ে বাড়ির মতন ক্যামেরাম্যান হয়ে গেছি। চলো তোমাদেরকে পৌঁছে দিয়ে আসি, যাও টাটা। তো দেখো সবাই এই যে চলে যাচ্ছে আমাকে ছাইরে, সবাই মেলায় যাচ্ছে। আর এই মানে কি বলবো, এখন বাজে প্রায় 5:30, কিন্তু এখনও এতটা আলো। তো দেখো ওরা চলে যাচ্ছে মেলায়। সেই দুঃখ মনে নিয়ে কি বলবো, আমি এখন এখানে পাথর হয়ে দাঁড়িয়ে থাকবো, কারণ আমি মেলায় যেতে পারছি না, সবাই যাচ্ছে, কি বলবো ভালো লাগছে না। আমার বরের আর কি ছুটি না, যেহেতু আমরা ঘুরে আসলাম ইদানিং, আর আজকে একটা অনেক বড় একটা মানে কি বলবো গাড়ি টাড়ি ঠিক করলো, অনেক ব্যাপার আছে, তো সেজন্য আর কি আজকে মেলায় যাচ্ছি না, এটাই। তো চলো ওরা গেল, তারপর আসার পরে আবার ভিডিওটা করবো কন্টিনিউ, ঠিক আছে? মেলায় গেল কি কে কিনলো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা দেখো এরা চলে আসছে, আমার মেয়ে দেখো কি নিয়ে আসছে। এই যে দেখো চলে আসলো। তারপর ফাইনালি ওরা মেলা থেকে কেমন মজা করলি, কি দেখা, জল খাবা?
আমি কি আনছি জানো? জল।
ফাইনালি মেলা থেকে চলে আসলাম। জন তুমি কি আনছো দেখি, দেখাও সবারটাকে দেখাও কি কি আনছো। রাখি দেখা, তোমারটা নিয়ে আসো সোনা, নিয়ে আসো তোমারটা দেখাও।
আমি আনছি ক্লে, এই যে স্টিকার বুক, এই যে বুনুর এটা গাড়ি,
ও ক্লে, ক্লে আনছে, দাও।
আর এই যে টুলস আছে এখানে।
বাহ ভালো। তারপর কেমন মজা হলো, কেমন মজা হলো? না চম দাঁড়া, সর একটু সরো।
অনেক মজা হলো, কিন্তু ভিড় অনেক।
তাই
ভিড় অনেক, হাঁটাতে বেচারি ঠ্যাং পা মানে খুব ব্যথা হয়ে গেছে। আমি কি ব্যথা হয়েছে?
আর এই যে আমার
বলে কি না, আমি কি মেলায় যাবি?
ও জিলাপি, জিলাপি দাও খাই। আর তারপরে আমাদের জন্য কি আনছো? আমাদের জন্য কি আনছো?
তোমাদের জন্য জিলেপি এনেছি, জিলেপি।
আমাদের জন্য জিলেপি। ও কি আনছো?
এই যে তোমাদের জন্য জিলেপি, কুরকুরে, কুরকুরি জিলেপি।
বাহ, আমাদের জন্য জিলেপি দাও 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 দাও, বড় দেখে দাও। এই যে বন্ধুরা জিলেপি দেখো, এখন আমি খাবো। তো দেখো এই যে এখন জিলেপি, আমি জানি জিলেপি আনবে।
আর বুড়ো দিতে গেলে ও দিতে গেলে ও দিতে গেলে ও।
কুরকুরে একদম মচমচে।
অল্প জন্য একটা রুমাল নিলাম 25 টাকা দিয়ে।
দাও, তারপর আরো দেখাচ্ছি আরো কি এনেছে।
আসলে কি মনে কি খিদে লাগ,
এই যে আমার মেয়েটা,
ছেড়ে দাও, খেলবো
দাঁড়া ছিঁড়ে দিব এখনই, ভেঙে রেখে দিবি।
না, ভাঙবো না।
ওইটাই নিবে।
এই যে দেখো আমার মেয়ের আনা শেষ, খোলা শেষ, একেবারে ভাঙাও শেষ।
ওই মাম্পি যাও যাবে।
আমি যাব না। অত মা আবার একটা জিনিস এনেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
ওটা
তো দেখো, দিয়ে দাও, যার যার জিনিস তাকে তাকে দিয়ে দাও।
বুড়ো দাও।
তো এই যে মা এই যে গরমের দিনে মানে কি বলবো, কি সুন্দর জামাগুলো এনেছে।
আরে প্যান্টটা কই ওর?
নিচে পড়েছে, নিচে নিচে।
হ্যাঁ ওইটা কার?
ওটা চমের,
এটা
আমার প্লেট।
তুমি জানছো, তুমি জানো না।
আরে আমি দুটো তো একই।
এটা চমে। চম তোমার ড্রেসটা নাও, ঠাম্মা দিল,
এটা কে দিল বুঝছো? আমি দিলাম, আমি গরমে পরে যাবা।
নাও নাও, নে
নে
এই দেখ, এই
নে
ওরকম বড় বড় ভালো করে ধর।
নে, ভালো করে নাও।
আমাকে thank you বলো।
Thank you বলো ঠামাকে।
বাবাকে তখন কইলাম যে ওইটা ভালো না, ওইটা নিও না,
আয় আয় এদিকে আয়।
আর ওই যে পুচকিটার জন্য আনছে, সুন্দর হয়েছে, আমি পছন্দ করে রাখছি। যাও ঘরে রেখেছো,
বড় বোনু আসো।
যাও।
টিউশনই তো পড়ে যাবা কালকে, যাও। ছোটটা জামাটা একটু দেখাও তো। এই যে দুজনে মানে একই জামা, শুধু কালারটা আর কি হালকা আলাদা, তো ভালো লাগছে গরমের দিনে।
এ দাম
তোমাদেরকে তখন আর কি ভিডিওটা শেষ করেছিলাম, কারণ বদ্দিও আবার গিয়েছিল মেলাতে, তো তারপর ভাবলাম যে পুরো কন্টিনিউ ভিডিওটা করি, যাতে ওরাও কী কী এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
কি মুখে এটা বলছিস রে বাবা?
তো চলো দেখো কি এনেছে। ওরাও এনেছে জিলাপি, ওই যে দেখো জিলাপি মা খাচ্ছে, আর ওই যে দেখো দিয়ে আসলো এই মাত্র। তো দাও আমাকে জিলাপি খাই।
নেও।
এই যে ক্যামেরাটা কি
মা আমি দিতে দাও তো।
খাবো না,
খাও।
তো এই যে দেখো জিলেপি, আর এটাও সেরকম সত্যি যেরকম জিলেপি এনেছিল বদ্দি ওরকম জিলেপি এনেলো। তো দেখো এই যে জিলেপি খাচ্ছি,
আমার
খুব ভালো লাগলো। তো চলো বদ্দিও মেলা থেকে চলে আসলো, ভাবলাম পুরোটাই দেখাই যে বদ্দি আমাদের জন্য কি আনলো। তো তারপরে দেখো এই জিলেপিটা খেলাম, আর ওদিকে গান চালিয়ে দিয়েছে জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি আর কি, কপিরাইট পড়ে যাবে। তো চলো এই জিলেপিটা খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে রেখো। হ্যাঁ, thank you দেখার জন্য, টাটা।